এখানে দুইটা কালার দেখুন, এই যে একটা কালার পাতা, এটা যদি এরকম কালার চলে আসে তাহলে বুঝবেন আপনার পিঠাটা পারফেক্ট হয়ে গেছে। আর এখানে আরেকটা কালার আছে দেখুন, এই যেটা, এটা এখন সবুজ রয়ে গেছে, কিছুটা সবুজ রয়ে গেছে, এগুলো আপনার খাইতে একটু খাই খাই লাগবে। তো পারফেক্ট হচ্ছে যে এইরকম এরকম হয়ে যাবে আপনার, তাহলে এটা আপনার পুরোপুরি আপনার খাওয়ার উপযোগী, ভালো হবে খেতে। দেখুন এই যে এই যে আমি নিচ্ছি, এই এরকম হয়ে গেছে এটা পিঠাটা, এটা একদম পারফেক্ট। এটা আপনার এরকম যদি কালার চলে আসে তাহলে আপনি বুঝবেন যে আপনার পিঠাটা হয়ে গেছে। আপনার কাঁঠালের পাতাটা দেখেন কীরকম হয়ে গেছে, এই যে এই কালারটা হয়ে গেছে, এটা এখন একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। এটা আর সিদ্ধ করতে হবে না। আপনাকে বুঝতে হবে আপনি কোন কালার আসলে পিঠাটা আপনার পরিপূর্ণ হলো, এটা আপনার বুঝতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝবেন যে পিঠার কালার এবং রং, পাতার কালার এবং রং কীভাবে আসে। দেখুন আমি কীভাবে পিঠাগুলো এখানে রাখছি, দেখুন এই একটা একটা করে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে টিপ দিয়ে দিবেন। পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে দিব, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর হয়ে গেছে, পড়ে যাচ্ছে। দেখুন ভিউয়ার্স, ডেকচির উপর প্রথমে পানি দিয়ে পানির উপর কর দিবেন, যখন একটু গরম হবে তখন পিঠাগুলো এরকম তাপে তাপে বসাই দিলে আস্তে আস্তে এর উপর ঢাকনা দিয়ে দিলে এভাবে আপনার এভাবে ঢাকনা দিয়ে দিবেন, তাহলে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো রাখলে জিনিসটা একেবারে পারফেক্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।